আপনি যে জমি বিক্রি করার জন্য মানে আসছেন এখানে, আপনার জমিটা কোন জায়গায়?
জি জি, এটা কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীর চর।
জি,
কত শতাংশ
এটা কামরাঙ্গীরচর রানীনগর, ওইটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
জি, হয়ে গেছে।
আপনি বিক্রি করছেন?
জি, কিন্তু এখানে কোনো সমস্যা নেই, কিন্তু আমার ছোট ভাই তারা 70,000 টাকা 1 লাখ টাকা দাবি করছিল, তাদের আমি 70,000 টাকা আমি নিজে দিয়ে দিচ্ছি।
এখন কি সমস্যা কি?
তাতে আমার কোনো দাবি নেই, দায় দাবি নেই। আর কখনো আমি কারো মনে
আপনি জমিন বিক্রি করছেন কত টাকায়?
21 লাখ টাকা।
21 লাখ, মানে কয় শতাংশ?
জি, আধা কাটা, আধা।
কয় শতাংশ? আধা কাটা।
জি জি, আধা কাটা। তখন এখানে
তো আপনার ভাই মানে কেন টাকা চাচ্ছে? মানে আপনার
না না, সে চায় নাই, আমি দিয়ে দিচ্ছি।
আপনি খুশি হয়ে দিচ্ছেন?
যে আমি খুশি হয়ে দিচ্ছি, এটা 70,000 টাকা আমি দিয়ে দিচ্ছি খুশি হয়ে। কিন্তু সে যে কারো মনে ব্যথা না থাকে, আমি চাই যে ওরা সবাই ভালো থাকুক, সুস্থ।
আপনার ভাই কয়জন?
আমরা দুই ভাই এক বোন।
আপনার কি এটা বড় ভাই না ছোট ভাই?
জি, আমার ছোট।
তাকে খুশি করছেন।
জি,
তা আপনার জমি বিক্রি করলেন কেন?
বিক্রি করছি।
থাকেন কই? মানে ভাড়া থাকেন?
জি, আমি ভাড়া থাকি 10 বছর ধরে, কিন্তু আমার এটা হয় নাই, তার জন্য আমি বিক্রি করে এটা ছেড়ে দিলাম। কিন্তু আমার যদি আমি এক কাঠা জায়গার সামনে পাই, যদি আল্লাহ পাক আমার তৌফিক দেয়, আমি এটা কোনোদিন করতে পারবো। আশা করি আমি যত শিগগিরে এটা আমি সাধারণ একটা হকার।
কি করেন আপনি? করেন কি? হকার।
জি, একটা হকার, কিন্তু একটা
এই জমি বেচা টাকা দিয়ে কি করছেন আপনি?
জি, এক কাঠা জায়গা নিচ্ছে, এক কাঠা জায়গা নিচ্ছে
জমিন বেচা টাকা? হ্যাঁ, একটা জায়গা কিনছেন কোথায়?
বিক্রমপুর।
বিক্রম।
জি,
আচ্ছা, তা ওখানে কি মানে বাড়িঘর করেন নাই?
না, ওখানে বাড়িঘর করিনি, করবো।
হকারি করেন মানে কি বিক্রি করেন আপনি?
একটা সিগারেট, সাধারণ সিগারেট মুগেট বেচি হাইটা, আবার সময়তে রিক্সাও চালাই, আবার সময়তে আপনার কুলিগিরিও করি। হ্যাঁ
তাহলে আমি কাজ কাম করেন, আপনার জমিনটা বিক্রি না করে তো আপনি এখানে একটা ই করতে পারতেন।
ম্যাম, কোনো উপায় নেই ম্যাম, ছোট ভাই যেদিকে আছে সেদিকে ওর ভালোর জন্য আমি আমার জীবনটাও দিতে পারি। তাই
এখন কি সমস্যা কি আপনার ভাইয়ের সাথে? মানে টাকা নিয়ে কোনো বিরোধ মানে কি হয়েছে, মিট হয়েছে?
না, জি না, জি না, জি না, জি না, জি হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি কমপ্লিট, কিন্তু তার ভিতরে আমার কোনো দাবি নেই, আমার ভিতরে তার দাবি নেই।
মানে আধা কাটা জায়গা পাইছেন, আপনার ভাই পাইছে কতটুকু? মানে আধা কাটা পাইছে, বোনেরা কিছু পায় নাই?
জি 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 ম্যাম।
আপনার বোন কিছু পায় না? সেও পাইছে। তাহলে এখন তো আপনি একজন ভাড়াটে হয়ে গেলেন, ওই জমিনের উপরে তো আপনি ঘর বানাই থাকতে পারতেন।
জি না ম্যাম, কখনো হাত দুইটা আছে, এই হাত কামের মজুরি এখনও আমি 2 কাটা না 3 কাটা কিনতে পারবো যদি আল্লাহর হুকুম থাকে। এখনও আমি আমার বিশ্বাস এখনও আমি ভঙ্গ করি নাই, কখনো আমি আমার বিশ্বাস ভঙ্গ করি নাই ম্যাম। আপনি ভুল বললেন, আমার ভঙ্গ আমি কখনো আমার বিশ্বাস হারাই নাই।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, বিক্রমপুর।
গ্রামের বাড়ি কোথায়? তা এখন কি করতে চান আপনি? সারা জীবন হকারি করবেন?
জি, যদি আল্লাহ পাক যদি কখনো যদি আমার তৌফিক দেয় তাহলে আমি এর থেকে বেশিও আমি কোটি কোটি টাকার মালিকও হতে পারি। জি, আপনি, আমি চাই না যে কারো মনে দুঃখ দিয়ে, কারো মনে মা বাবার মনে দুঃখ দিয়ে, আমি চাই না যে এই অর্থ সম্পত্তি চাই না, হ্যাঁ নতুবা অত চাই না। ঠিক আছে, thank ma'am.
কি রাখতেছে?